পিকনিক করে ফেরার পথে বাজার এলাকায় রাস্তায় তারস্বরে মাইক বাজিয়ে নাচ যানজট কাটাতে পুলিশ তৎপর পিকনিক পার্টি পাল্টা আক্রমণ করে পুলিশের ওপর আহত পুলিশ কর্মী গ্রেফতার নয় জানা গেছে থানার গ্রামের তালবোনা কালিতলা এলাকা থেকে মাইক বাজিয়ে পিকনিক করতে যায় একটি দল ফেরার পথে বর্ধমান নবদ্বীপ রোডের ওপর কুরমুন বাজারে দীর্ঘক্ষণ তারস্বরে মাইক বাজিয়ে নাচানাচি করছিল মদ্যপ অবস্থায় সেই সময় রাস্তা জ্যাম হয়ে যায় তখন কুরমুন পুলিশ ক্যাম্পের এক অফিসার ও কনস্টেবল তাদের সাউন্ড কমাতে ও চলে যেতে বলে নিয়ে চলে পুলিশের সঙ্গে কথা কাটাকাটি তখন পুলিশকে লক্ষ্য করে হয় বলে অভিযোগ আহত হন অফিসার ও কনস্টেবল আহত কনস্টেবল গঙ্গা প্রসাদ চ্যাটার্জির আঘাত গুরুতর হওয়ায় তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয় ঘটনার খবর পেয়ে দেওয়ানদিঘি থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে গ্রেফতার করা হয় নজনকে বাজেয়াপ্ত করা হয় তাদের সাউন্ড সিস্টেম ও গাড়ি ধৃতরা হলেন কুরমুন দাসপুকুর পাড়া এলাকার রবীন রয় বছর কুরমুন কালীতলা পাড়া এলাকার সনাতন ধারা ১৯ বছর বয়স চিরণ রানা বয়স আঠেরো বছর চন্দন ধারা বয়স ১৯ বছর সাগর রানা আঠেরো বছর বয়স মেমারি ধানুয়ের বাসিন্দা কমল হালদার বয়স বিয়াল্লিশ বছর সাধন রয় বয়স বত্রিশ বছর সনত বাঘ উনচল্লিশ বছর বয়স তার বাড়ি মেমারির ধানুইয়ে এবং হুগলি তারকেশ্বরের বাসিন্দা বিজয় মাল বয়স সাতাশ বছর